প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নিজেদের রাজাকার ঘোষণা দিয়ে কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের স্লোগান লজ্জার। দুঃখ লাগে যখন শুনি dhaka বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের ছাত্রীরাও নিজেদের রাজাকার দাবি করে স্লোগান দেয়। সোমবার পনেরো জুলাই এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধের চেতনাই আমাদের একমাত্র লক্ষ্য। লাখো শহীদ রক্ত দিয়ে গেছে, লাখো মা বোন নির্যাতিতা হয়েছে, তাদের অবদান ভুললে চলবে না। মনে রাখতে হবে পাকিস্তানি হানাদার আর রাজাকাররা যেভাবে অত্যাচার করেছে, দুঃখ লাগে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও নিজেদের রাজাকার দাবি করে স্লোগান দেয়। তারা কি জানে পঁচিশ মার্চ কি ঘটেছিল সেখানে? তিনশো মেয়েকে হত্যা করা হয়েছিল, চল্লিশ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে গিয়েছিল। তিনি আরও বলেন, অনেক মেয়ে শাড়ি বা ওড়না দিয়ে ফাঁস দিত বলে তাদের কাপড় পরতে দেওয়া হতো না, পেটিকোট পরিয়ে বসিয়ে রাখত। দিনের পর দিন পাশবিক অত্যাচার হতো। মিত্রবাহিনীর একজন শিখ সৈন্য মাথার পাগড়ি পেঁচিয়ে একজন মেয়েকে উদ্ধার করে নিয়ে আসে। এমন ঘটনা একটা না, এমন বহু ঘটনা রয়েছে। প্রধানমন্ত্রী বলেন, এসব অত্যাচার, রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকা এরা দেখেনি, তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। দুর্ভাগ্য, এখন মেয়েরা স্লোগান দেয়। মুক্তিযুদ্ধ আমাদের গর্বের। কোন দেশে আছি, তারা কোন চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল? সরকার প্রধান বলেন, পঁচাত্তরের পর মুক্তিযুদ্ধের ইতিহাস, ত্যাগের ইতিহাস মুছে ফেলা হয়। জয় বাংলা স্লোগান নিষিদ্ধ ছিল। যুদ্ধাপরাধীরা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়। লাখো শহীদের রক্তে অর্জিত স্বাধীনতা ব্যর্থ হয়ে যাবে সেটা কখনো হতে পারে না। বিজয়ের মর্যাদা ফিরিয়ে আনাই লক্ষ্য ছিল। প্রধানমন্ত্রী বলেন, আমরা যে পরিকল্পনা নেই সেটা দেশের কথা চিন্তা করেই নেই। হঠাৎ করে অস্ত্র দিয়ে ক্ষমতায় আসেনি। দেশের প্রতি ইঞ্চি ও মানুষকে চিনি, জানি দেশের কিভাবে ভালো হয়, কে কি লিখলো সেটা দেখতে গেলে দেশের উন্নতি করতে পারবো না। মর্যাদা বোধ ও বিবেক নিয়ে কাজ করলে প্রতিটি কাজে সফলতা আসবে।